আমার নাম শফিক, আমার গ্রামের বাড়ি ময়মনসিংহ হালুয়াঘাট। আমি উত্তরা উত্তরা পূর্ব থানা থেকে পাঁচ তারিখে ও ছাত্র আন্দোলনে আসছিলাম। আসার পর আমার পায়ে গুলি লাগার কারণে হাড় সব ভেঙে গেছে। এই আমার পরিস্থিতি একেবারে খারাপ, ঠিক আছে। এই এ পর্যন্ত বিশ পঁচিশ হাজার টাকা খরচ হয়ে গেছে। আমার বাবা মা কেউই নাই, আত্মীয় স্বজন কেউই নেই, যে আমার ওয়াইফ আছে আর ও ছেলে আছে, এছাড়া কেউই নাই। আমার অবস্থা একেবারে খারাপ, ঠিক আছে। যে আমার মনে করেন যে কি আমার কি আত্মীয় স্বজন কেউ দু এক টাকা হেল্প করবে, তাও তাও দেওয়ার মধ্যে কেউই নেই। ছাত্র আন্দোলনে এসে আমার এই অবস্থা হয়েছে, হাড় সহ ভেঙে গেছে। যে একটু উপকার করতে পারে, আমার কি একটু হেল্প করতে পারেন ভাই।
ডাক্তারের
ডাক্তাররা আসছিল, আসার পরে আমাকে বলছে যে আজকে পাঁচ তারিখে এখানে ইয়া হয়েছিলাম। ডাক্তাররা বলছে যে আজকে কালকে দুই দিন পরে এরকম কি কিছু বলছে আর কি। আজকে বড় ডাক্তার আসছিল, আসে বলে আমাকে দশতলায় ইয়া করবে। এখন কবে করবে অপারেশন, কি করবে না করবে সেটা কিন্তু স্টেশন আমাকে এই পর্যন্ত ওই দেওয়া যায় নাই। আমার গার্জিয়ান তো কেউই নাই ভাইয়া, আমার ওয়াইফ ছাড়া এমনি একটা ছেলে গার্জিয়ান কেউই নাই। আর কি বলবো, আমি একেবারে অসহায় ভাই। আমি পানি বিক্রি করি, বাসে বাসে পানি বিক্রি করি খাই, এছাড়া কেউ না, আমার ফ্যামিলিতে আর কেউই নেই। আপনাদের কাছে আমার আবদার, আপনারা যা পারেন আমাকে সত্য সুযোগ করবেন। আমার মা বাবা নাই দুনিয়াতে, যে আমার ওয়াইফের মা বাবা নাই, কেউই নাই। আমি গাড়িতে গাড়ি দুইটা পানি বিক্রি করি। আমার পায়ের অবস্থা একেবারে খারাপ, এখন পর্যন্ত গুলি বের করা হয় নাই, গুলি এখনও ভিতরে আছে।
ভিতরে।
এখন আপনি আপনার উপরে আমার সব কিছু, আপনারা দেখেন আমার কিছু হেল্প করতে পারেন কি না। আমার ফ্যামিলি, আমার ছেলে সন্তানকে একটু বাঁচাইতে হবে। আমি একেবারে অসহায় ভাই, আর কি বলবো ভাই। আপনাকে আপনি আল্লাহ ইয়া করুক। আসসালামু আলাইকুম।